সো ভিডিও শুরুতে কি বলি, তো সবাইকে আগাম শুভেচ্ছা জানাই শুভ বড়দিনের। সবাইকে মেরি ক্রিসমাস আমার তরফ থেকে। আজকে জাস্ট দুটো কথা বলার জন্য, কিছু কথা তোমাদের জানানোর জন্য এই ভিডিওটা করছি। কিন্তু এই ভিডিওটা করার আগে তোমরা এই ভিডিও ক্লিপটা দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। সো প্রত্যেক বছরের মতো এবছরেও আমাদের পাড়ায় শুভ বড়দিন এবং নববর্ষের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। এখানে যে দেওয়াল পেন্টিংগুলো দেখতে পাচ্ছ, এটা আমাদের পাড়ার সবাই মিলে করে, মানে যারা যারা পার্টিসিপেট করতে চায় আর কি। এই পেঙ্গুইনটা যেটা দেখতে পাচ্ছ সেটা আমার বড়দি করেছে। আর পাশে যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছ আমার একটা বোন হয় পাড়া সম্পর্কে। সো বলার কারণ এইটা যে বিশেষ করে এই পেন্টিংগুলো বাচ্চারা বেশি করে করে। তো এটা আমার পাড়ার এন্ট্রান্স, আমি এখন ঢুকবো পাড়াতে। পাড়াটা, পুরো পাড়াটা, এটা হচ্ছে পাড়ার মেন গলি, গলি বলবো না, বেশ চওড়া রাস্তা। এইভাবে পুরো আলোর সারি দিয়ে পুরো সাজানো হয়। আমি এখন সোজা যাব, সোজা গিয়ে আমি ডান দিকে ঘুরবো। ওই ডান দিকটাও এইভাবে আলোর সারি দিয়ে সাজানো হয়েছে। এই যে আমি চলে এসেছি ওই মোড়টা থেকে এই মোড়টাতে। এবারে আমি ডান দিকে ঘুরে যাব। ডান দিকে ঘোরার আগে ওই দিকের দেওয়ালগুলো তোমরা দেখো। এই সমস্ত আঁকাগুলো বাচ্চারা করেছে, মানে অপূর্ব অপূর্ব, প্রত্যেকটা আঁকা খুব সুন্দর। আর এই লাইটিংগুলো দেখো, পুরো পাড়াটা এরকম আলোয় সেজে ওঠে। আর দূরের দিকে একটুখানি জায়গায় যে লাইটিংটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটাতে পাড়ার দাদারা, ছেলেরা সমস্ত ক্যারাম খেলে। এই জায়গাটাতে যেটা আমরা বাঁ দিকে ঘুরে গেলাম, এই জায়গাটাতে মেন হয় ক্রিসমাসের প্রোগ্রামটা, যেখানটাতে যতটা সম্ভব, হ্যাঁ এখন দেখতে পাচ্ছি যে রাজা বাবা রয়েছে, আরও একটা পাড়ার মেয়ে রয়েছে। তো এখানটাতেও ডান্স করছে, দেখতেই পাচ্ছ। এই জায়গাটাতে মেন প্রোগ্রামটা হয়। ওই প্রোগ্রামের কিছু ফটো আমি তোমাদের সামনে তুলে ধরছি, বাকি কাছ থেকে আমি তোমাদের গোয়াল ঘরটাও দেখাবো। তো এই যে প্রোগ্রামের কিছু ঝলক, এখানটাতে এই জায়গাটাতে এইভাবে অনুষ্ঠিত হয় প্রোগ্রামটা। সান্টা ক্লজ আসেন, সমস্ত বাচ্চাদের গিফট দেয়, যেটা হয় আর কি, গিফট দেওয়া হয়। যেরকম আমাদের পাড়ার মানুষরা যেভাবে চাঁদা ওঠে, সুন্দর একটা করে গিফট কেনা হয়, তো সেইভাবে গিফট দেওয়া হয়। আর কিছু খাবার দাবারের আয়োজনও করা হয়, গান হয়, যিশুর গান হয়, সমস্ত বাচ্চারা ডান্স পারফরমেন্স করে, গান গায়। তো যাই হোক, এইভাবেই খুব সুন্দর করে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়।
তারই কিছু ছবি আমি তুলে ধরলাম। এটা হচ্ছে আমাদের পাড়ার স্যান্টা, যিনি আসেন। এখন আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে দেবো গোয়াল ঘরটা। গোয়াল ঘরটা আমি গোয়াল ঘরের আশেপাশে গাছ দিয়ে সাজানো হয়েছে, লাইটিং দিয়ে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। গোয়াল ঘরটা একদম স্টার্ট করি গোল্ডেন কালারের স্টার দিয়ে, মাথার উপরে গোল্ডেন কালারের স্টার। আর আমরা সবাই জানি আমাদের যিশু বাবা গোয়াল ঘরে জন্মগ্রহণ করেছিলেন, তো তারই একটা ছোট্ট ঝলক এখানটাতে তুলে ধরা হয়েছে। আর পিছন দিকের এই দেওয়ালগুলোতে যে হ্যান্ড প্রিন্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই হ্যান্ড প্রিন্টগুলো হচ্ছে যে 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 এই কাজে হাত লাগিয়েছে ক্রিসমাসের এই কাজে, তাদের প্রত্যেকের হ্যান্ড প্রিন্ট। এটা দেওয়াল পেন্টিং যখন কমপ্লিট হয়ে গিয়েছিল আর বাকি যে রঙটা বেঁচেছিল সেইটা দিয়ে তারা এই কাজটা করেছে। তো এইখানটাতে দেখতে পাচ্ছ যে বাচ্চারা যে এঁকেছিল সেই আঁকাগুলো, পেন্টিংগুলো এই দেওয়ালে আটকে দেওয়া হয়েছে, যাতে সমস্ত পাড়ার সমস্ত মানুষরা দেখতে পারে। মানে অপূর্ব, এক একটা আঁকা অপূর্ব। এখানটাতে আমি স্পেশালি বলবো, এই যে বড় ক্রিসমাস ট্রিটা, এটা করেছে আমার পাপ্পু। আর এই সান্টা ক্লজটা এঁকেছে একটা বাচ্চা, কিন্তু পেন্ট করেছে আমার বর্দি। আর এই বেলটা, এই তিনটে বেল করেছে আমার রাজা বাবা। প্রত্যেকটা আঁকাই খুব সুন্দর। সো আমাদের পাড়ায় প্রত্যেক বছর এইভাবে অনুষ্ঠিত হয় ক্রিসমাসের প্রোগ্রাম। তো যে ভিডিওটা তোমরা দেখলে এখন, সেটা হচ্ছে গিয়ে আমাদের পাড়ার ক্রিসমাসের যে প্রোগ্রামটা হয়, পুরো পাড়াটা আলোয় সেজে ওঠে, তোমরা তো দেখতেই পেলে ভিডিওটার মধ্যে। তো আমি আরও পাড়ার গলিগুলো দেখাতে পারিনি, প্রত্যেকটা গলিতে এরকম আলো দিয়ে সাজানো। জাস্ট আমি মেন রুটটা, যেই রুটটা দিয়ে আমি হেঁটে আসছিলাম, রাস্তার মোড়টা দিয়ে আমার ঘরেতে, আমি ততটুকুনি তোমাদের কাছে তুলে ধরেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ওই যে আনন্দের মুহূর্তগুলো, সান্টা ক্লজ আসেন, বাচ্চাদের গিফট দেয়, বা পেন্টিংগুলো যেগুলো দেখলে তোমরা বাচ্চারা করেছে নিজের হাতে, তো আমি সেগুলোর কোনো ভিডিও করতে পারিনি, মানে করিনি, করতে পারিনি বলাটা ভুল হবে, করিনি। সো আমি দাঁড়িয়ে থেকে ভিডিওটা আমি কেন করিনি, উপস্থিত কেন থাকিনি, তো সেইটারই কারণ বলবো বলে আজকের এই ভিডিওটা আমি করছি। এবছর কেন, আমি হয়তো কোনো বছরই পাড়ার এই প্রোগ্রামে থাকতে পারবো না। তার কারণ হচ্ছে গিয়ে যে 2 বছর আগে যখন আমার মা চলে যায়, তো আজকের দিনেই এই পাড়া এরকমই সেজে উঠেছিল। তো পাড়া এরকমই সেজে উঠেছিল। আর আমার মায়ের শরীরটা হঠাৎ করে অসুস্থ হয়, হসপিটালাইজ তো আগে ছিলই, তারপরে মাসখানেকের জন্য ঘরে আনা হয়েছিল। তারপরে ঘরে থাকতে থাকতে শরীরটা অসুস্থ হয়ে পড়ে। তো এই দিনেই, আজকের এই দিনেই মাকে নিয়ে যাওয়া হয় হসপিটালে, হসপিটালাইজড করা হয়। পাড়ার মানুষরা অনেকে জানবে না বা জানে হয়তো মনে নেই, খেয়াল নেই, কিন্তু আমার যেহেতু মা, আমার খেয়াল আছে আর সারাটা জীবনই মনে থাকবে। সো আমার সারা জীবন মনে থাকবে যতদিন আমি বাঁচবো। এই দিনটাতে আনন্দ করাটা একেবারে অসম্ভব আমাদের পক্ষে। যে কথাটা শেয়ার করবো বলে আমি ছোট্টর মধ্যে অল্প অল্প কথার মধ্যে যতটুকুনি পারছি আমি বলার, মনের কথাটা বলার আমি চেষ্টা করছি। যে এই দিনেতে এই আলোর মাঝখান দিয়েই মাকে নিয়ে গিয়েছিলাম। আর সেদিন প্রোগ্রামও শুরু হয়ে গিয়েছিলো ক্রিসমাসের। সান্টা ক্লজ এসেছিলেন, বাচ্চাদের গিফট দিচ্ছিলেন, আর সেই প্রোগ্রামটাকে থামিয়ে আর আমার মাকে নিয়ে যাওয়া হয়েছিল মাঝখান থেকে অটোতে করে। আর যেহেতু আমার মাকে যেহেতু ফিরিয়ে আনতে পারিনি আর, তো কি হয় যে, তো এই আলোগুলো দেখলে তোমাদের সবার ভালো লাগতে পারে, সবার ভালো লাগার কথাও, আনন্দের দিন, আলো আনন্দ কার না ভালো লাগে, কিন্তু এই আলো, এই আনন্দটা মানে এই ভাবে সাজানোটা যেন মানে ভেতর থেকে যেন কুড়ে কুড়ে খায়, এই আর কি আমাদের। তো আজকের দিনে মা হসপিটালাইজড হয়েছিল, তারপরে মাকে আর ঘরে ফিরিয়ে আনতে পারিনি। 4টে দিন হসপিটালে মৃত্যু কষ্টের সঙ্গে লড়ার পরে 28শে ডিসেম্বর মা চলে যায়। আমি এরকম সিরিয়াস বা এরকম কষ্টের কিছু আমি শেয়ার করতে চাই না ভিডিওতে। আমি সবসময় কমেডি জিনিসটা, হাসির জিনিসটা, আনন্দের জিনিসটাই ভিডিওতে তুলে ধরতে চাই, কিন্তু কি করব, জীবনে চলতে গেলে তো আপস অ্যান্ড ডাউনস দুটোই দেখাতে হবে। তো আমি ডাউনটা খুব কমই দেখাবো, আপটাই দেখাবো, মানে খুশির মুহূর্তগুলোই দেখাবো। কিন্তু এটা একটা সবথেকে বড় সত্যি কথা, পাড়ার মধ্যে এত বড় একটা আনন্দ অনুষ্ঠান চলছে, সেটাতে মানে পার্টিসিপেট করতে পারছি না। কিন্তু আমি কিন্তু চেষ্টা করছি ইন the sense, পাড়ায় যখন আঁকাঝোঁকা যখন চলছে তাদের মাঝখানে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করছি। তারা বলছে যে এটা আঁক, আমি যে আঁকতে পারবো না তা নয়, ভিডিওর মাধ্যমে তারা এটাও জানতে পারবে যে আমি আঁকতে পারবো না তা নয়, আমি তাদেরকে মুখের ওপরেই না বলেছি। মুখের ওপর না বলি না আমি কারুকে, কিন্তু তার পিছনে কারণটাই হচ্ছে এইটা যে ওই যে যদি আমি হাতে ওই তুলির ওই ব্রাশটা নিয়ে আমি যদি আঁকাঝোঁকা করি, আজ থেকে 2 বছর আগে যখন ওই আঁকাঝোঁকাগুলো চলছিল পাড়ার মধ্যে, আর আমি আমার মাটাকে নিয়ে ঘরের মধ্যে ছিলাম, আমার মাটা তখন একেবারে পুরো বিছানা শয্যা ছিল, আমি আমার মাটাকে নিয়েছিলাম, আমার দিন রাত আমার মাকে নিয়েই চলছিল। আর আজ আমাকে আমার মা যেহেতু একদম পুরো ফ্রি করে দিয়েছে, এই আজকের এই 24 তারিখ মানে হচ্ছে গিয়ে যে আজকের আমার মা আমাকে পুরো ফ্রি করে দিয়ে চলে গিয়েছিল, যে আমাকে আর তার জন্য সকালবেলা উঠতে হবে না, খাবার বানাতে হবে না, খাওয়াতে হবে না, পরিষ্কার করতে হবে না। আর পুরো পুরো ফ্রি করে দিয়েছিল, রাতে ঘুমাও, নিশ্চিন্তে ঘুমাও, যতক্ষণ পারো ততক্ষণ ঘুমাও। সো এই যে আজকের এই দিনটা, হ্যাঁ, যেটা বলছিলাম যে আমি অনেক কষ্ট, আমি চেষ্টা করছিলাম, আমি অনেক চেষ্টা করছিলাম তাদের সঙ্গে থাকার। এবছর আমি তাদের সঙ্গে থাকার চেষ্টা করছিলাম, তাদের সঙ্গে সঙ্গে হাঁটছিলাম, ঘুরছিলাম, তারা যতক্ষণ আছে। কিন্তু আমি কোনোভাবে আমি চেষ্টা করে আমি পারছিলাম না যে হ্যাঁ আমি আঁকবো ওদের সঙ্গে বা আমি ওদের সঙ্গে কাজে হাত লাগাবো, আমি পারছিলামই না। মানে এই ক্যামেরা অন করে এই ক্যামেরা অন করে চোখের জল ফেলা খুব নাটক লাগে আমার এমনি সোশ্যাল মিডিয়াতে। সেই কাজটা আজ আমিও করে ফেলছি, কিন্তু আমি মানে মন থেকে বলছি। সামনে আমার মা পাপার ফটো রয়েছে, আমি বলছি দুটো কথা ঠিকই, কিন্তু আমার চারটে কথা মনে পড়ে যাচ্ছে। তো আজকের হচ্ছে আমার পাপ্পুর জন্মদিন, কিন্তু আমার এমনই কপাল পোড়া যে আমি পাপ্পুটার জন্মদিনও সেলিব্রেট করতে পারি না। কিন্তু thanks to my Pappu যে ও আমাকে ফোর্সও করে না। কি পাপ্পু?
ওকে।
ও আমাকে দিতে এসছে কেক, পায়েস। তো পাপ্পু এসছিল মাঝখানে, আর আমার তখন মানে কথা বলার আমি কন্ডিশনেও ছিলাম না, তাই ভিডিওটা মাঝখানে কাট হয়ে গেল একটা। তো হ্যাঁ, যেটা বলার জন্য যে এই কারণে 24 ডিসেম্বরটা এইভাবে পাড়ার এই সেলিব্রেশনটা তোমাদের সামনে তুলে ধরতে পারি না, থাকতে পারি না। আমি কি করি, এই 2 বছর ধরে আমি আমার বিল্টুর কাছে পালাচ্ছি। আমি সকালবেলা সমস্ত বাসি কাজ ঘরের গুছিয়ে নিয়ে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে আমি আমার বাবাটার কাছে পালিয়ে গিয়েছিলাম। আর এখন এই রাত্রির 10টা বাজে, 10টা নাগাদ আমি এসছি। আসাতে আমার পাপ্পু আমাকে এসে কেক দিয়ে গেল, পায়েস দিয়ে গেল, আবার ওর মা ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাডও দিয়ে গেছে, যেটা তোমরা ফটোতে দেখতে পেলে। আমি কন্টেনারে তুলে রেখেছি, আমি <clears throat> আমার মান্টুটাকেও দেবো, আমিও খাবো। এখনো পর্যন্ত পাপ্পুকে উইশ করিনি, আমার মাথায় আছে, পাপ্পুকে আমি উইশ করিনি, গিফট দেবো, গিফটের সঙ্গে উইশ করব। আজকের হচ্ছে 25th December, next day morning. আর 24 ডিসেম্বরটা কেন সেলিব্রেট করি না সেই কারণটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু সেই সময় আমাদের পাপ্পুর জন্মদিন থাকে, সেটাও আনফর্চুনেটলি এই দুটো বছর হয়ে যাচ্ছে যে আমরা মানে সেলিব্রেট করতে পারছি না। সে যাই হোক, কেউ বুঝুক না বুঝুক, আমার পাপ্পু সেটা বুঝেছে। আর যেটা তোমাদের বলেছিলাম যে ওকে আমি হ্যাপি বার্থডে উইশও করিনি, বলেছিলাম যে গিফটের সঙ্গে উইশ করব। তো এই যে ওর গিফটটা নিয়েছি, আর এখানটাতে বসেও আছে ইনি। তো Pappu, happy birthday.
Thank you
to you.
পাপ্পুকে কিন্তু, পাপ্পু জন্মেছিল 24 তারিখ ঠিকই পিজিতে, আর আমি কিন্তু দেখতে গিয়েছিলাম 25 ডিসেম্বর, মানে আজকের দিনেই আমি তোমায় দেখতে গিয়েছিলাম। তো আমার কাছে আজকের দিনে জন্মদিন ওর, সো আমি ওকে দিয়ে দিলাম, হ্যান্ড ওভার করে দিলাম ওর গিফট।
আজকের দিনে।
আর এটা উনি পছন্দ করে এনেছেন। আর
দিদি।
দিয়ে দাও, ও ওর গিফট দিয়ে দিচ্ছে ওর তরফ থেকে।
Thank you.
Happy birthday বললি?
হ্যাপি বার্থডে তো কালকে বলেছি। Happy birthday.
কালকে বলা হয় Thank you 10 বার বলছি সবাই।